বিগত আওয়ামী সরকারের তিন মেয়াদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বিরুদ্ধে ভুয়া সনদ বাণিজ্য করার গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী, মোজাম্মেল হক কমপক্ষে ৫ থেকে ৭ লাখ টাকার বিনিময়ে এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ক্ষেত্রে ১ থেকে ২ কোটি টাকার বিনিময়ে ভুয়া সনদ প্রদান করেছেন। এভাবেই তিনি প্রায় ২৫ হাজার ভুয়া সনদ বিক্রি করে কয়েক কোটি টাকার মুনাফা সংগ্রহ করেছেন। এমন অভিযোগ উঠেছে ৭১-এর সম্মুখ সারির একাধিক মুক্তিযোদ্ধার পক্ষ থেকেও। এ বিষয়ে প্রায় দেড় বছর আগে উচ্চ আদালতে একটি রিট পিটিশন দায়ের করা হয়। ইতিমধ্যে এটির প্রাথমিক শুনানি সম্পূর্ণ হয়েছে এবং শিগগিরই চূড়ান্ত শুনানির অপেক্ষা করা হচ্ছে। অনুসন্ধানে জানা গেছে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য, যার দরুন সাবেক এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর নিজের মুক্তিযোদ্ধা পরিচয় নিয়েও নানা প্রশ্ন উঠছে। ভারতে প্রশিক্ষণ নেওয়া ৫১,০০০ মুক্তিযোদ্ধার তালিকায় মোজাম্মেল হকের নাম অনুপস্থিত থাকার অভিযোগ রয়েছে। এছাড়াও ১৯৮৬ সালের লাল মুক্তিবার্তা থেকে ঘষামাজা করে নাম অন্তর্ভুক্তির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে কিছু বই ও মন্ত্রণালয়ের দলিলে তার নামের উল্লেখ পাওয়া যায়, যার প্রকৃততা নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই আজম বীর প্রতীক ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের মহাপরিচালক শাহিনা খাতুন গণমাধ্যমে জানান, মন্ত্রণালয় ও জামুকায় পৃথকভাবে অভিযোগ ফাইল করা হয়েছে। মামলার নোটিশে প্রকাশিত ডকুমেন্টস অনুযায়ী মোজাম্মেল হক সহ অন্যান্য আসামিরা আইনজীবীর মাধ্যমে শোকজে সময় নিয়েছেন। বিএনপির সাবেক এমপি হাসান উদ্দিন সরকারও মোজাম্মেল হকের বিরুদ্ধে মতামত জানিয়ে বলেছেন, তার মুক্তিযোদ্ধা হওয়ার দাবি নিয়ে ইতিহাস বিকৃত করা হয়েছে। দাবি করা হচ্ছে, তিনি নিজেই মুক্তিযুদ্ধের তালিকায় নাম ঢুকিয়ে সনদ লাভ করে, যার ফলে কড়া সমালোচনার সম্মুখীন হয়েছেন। অভিযোগে আরও জানানো হয়েছে, মুক্তিযুদ্ধের সনদ নিয়ে প্রাপ্ত অর্থের বিনিময়ে ভুয়া সনদের মাধ্যমে চাকরির বাড়তি সুবিধা ও বিভিন্ন আর্থিক সুবিধাও প্রদান করা হয়েছে। এসব অভিযোগের পাশাপাশি তার প্রশাসনিক দায়িত্ব পালনকালে নানা ধরনের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের বিষয়েও প্রশ্ন উঠছে নানা মহল থেকে। আদালতে মামলাটি এখন চূড়ান্ত শুনানির জন্য অপেক্ষমাণ রয়েছে। একই সঙ্গে দুর্নীতি দমন কমিশন সহ অন্যান্য অনুসন্ধানী সংস্থাও এ বিষয়ে নিকট পর্যবেক্ষণ রাখছে। তথ্য ও দলিলপত্র যাচাইয়ের পর আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে আসল সত্যি জনগণের সামনে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেছে সংশ্লিষ্টরা। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে রয়েছেন আ ক ম মোজাম্মেল হক। ওই অভ্যুত্থানে সংঘটিত একাধিক হত্যা মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে।